সোনারে সোনা চাঁদের কোনা স্বপ্ন দিই তোকে কে না কে না চোখের তারা তুই জি আমার হাজার তারার কল্পনা সোনারে সোনা চাঁদের কোনা স্বপ্ন দিই তোকে কে না চোখের তারা তুই জি আমার হাজার তারার কল্পনা তোকে যে দেখে মন হারা বুকের চারা জেরা

বাবা চুপ করো আর ঘন্টুগুলো চুপ করো আর পণ্টুগুলো চুপ করো চুপ আর না আর না ছোলা ভাজা দেবো আর এবার যদি কেঁদেছিস তোর কু খেয়ে দেবো দিদি ভাই আমার একদম ভালো লাগছে না বললে বিশ্বাস করবে না যেদিন থেকে ছেলেটা হয়েছে না জীবনটা পুরো শেষ হয়ে যাচ্ছে তবে আজকের আমার অনেকগুলো গল্প আছে অনেক অনেক মনের কথা আছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আমি অন্যায় কথা বলে থাকি ঠাস করে গালে মেরে চলে যাবে এক ফোঁটা চোখে থেকে জল মাটি পড়বে না তাহলে বিষয়টা বলি এদিক ওর বাবা খাচ্ছে আমার মুখে চুম আর এই বাচ্চা কেড়ে নিচ্ছে আমার রাতের ঘুম বলো দেন যদি দুজন দুই দিক থেকে টানা পড়েন করে শরীর আর শরীর থাকবে জীবনটা সুইকে ধনে পাতা আমার একদম ভালো লাগে না আচ্ছা বৌদি তোমার বলে তো আমি এক্ষুনি বাচ্চা নেবো কেন আমি যদি এক্ষুনি বাচ্চা নিই আমার তো ফিগার নষ্ট হয়ে যাবে এক্ষুনি মানি বাচ্চা না এখন আমি দীঘায় যাব পুরী যাব সাগরে যাব তা না করে বলে বাচ্চা নিতে হবে আচ্ছা তোমরা একটা আনুমানিক হিসাব করে বলো আমার কত বছর বয়স বলো কত বছর বয়স মাত্র ছত্রিশ বছর বয়স এক্ষুনি মানুষ বাচ্চা নেবে এই দেখো দাদা বলে বিশ্বাস করবে না আমার বয়স আমার বান্ধবীরা তাদের আটাশ তিরিশ বছর বয়স কেউ এখন বিয়ে করেনি তবে বিয়ে না করলে কি হবে তারা চার পাঁচ বার করে বাচ্চার মা হয়ে এ বাবা সে বাচ্চা গিয়ে আছে সব তো নষ্ট করে দে এর বাবার আমি বলেছিলাম বলে এই দেখো বাচ্চার এসে পেটে নষ্ট করে দিই বলে না প্রথম গাছের ফল ও নষ্ট করা যাবে না তোর যদি গাছে পোকা লাগে তুই পরে আর বিধে ছাড়াতে পারবি মানুষ গাছ বেঁচে কাজ করে না আরে বাবা বাঁচি একটা জায়গা চারটে দেবো আমি তো বলেছি দেবো মরবো দেবো কিন্তু সে সময়টা তো দিবি সে সময় দেবে না আর একটা কথা বলি দিদি ভাই কেউ খারাপ মাইন্ডে নেবে না কেউ সেন্টিমেন্টে নেবে না এই বাচ্চারা না প্রচুর দুদুন খায় যেন গোটা রাত ঘুমোয় না শুধু কুরকুর কুর কুর কর দুদুন খায় আমার একদম ভালো লাগে না আমার কি মনে হয় জানো ওর বাবা মনে হয় ওর মারে এইভাবে দুতুন খেতে মানুষ কথা বলে যে বাপ গুনে ছেলে আর মা গুনে কারণ এখানে তো অনেক মায়ের বাচ্চা আছে কেউ তো অমন করে না আর এ ছেলে গোটা রাত ঘুমোয় না শুধু কুর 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 খা আমার একদম ভালো লাগে না তবে আজকের ওর বাবা এলে বলবো হয় সংসারে বাচ্চা থাকবি না হয় আমি থাকবো রাজসি তোমার জন্য রাজসি তোমার জন্য দুর্ঘটনা বেনলিয়ায় রাজা তোমার জন্য মুদ্রা সিদ্ধি অস্ট্রেলিয়ায় রাজশ্রী তোমার জন্য দুর্ঘটনা বেনলিয়ায় বাল্য সিংহ দাম শ্বশুকে গায়ে সে কিরম বাল দাম সচুকে গায়ে শেখ রাম রাজশ্রী তোমার জন্য সূর্য চাঁদে ডুবে যায় রাজশ্রী রাজশ্রী তোমার জন্য রাজশ্রী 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 তোমার জন্য রাজশ্রী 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 তোমার বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই বিয়ের পরে বাঁশটা গেল চাঁদটা গেল কই চাঁদরা মদনদের খানার কোলে বাস আমি তোমার দিইনি বাস তুমি আমার আছলা দিও এই এত রেগে যাচ্ছে না তো বাস আছি তুমি আমার বাস দাওনি এই বাসটা দিলাম ও দা থানা এক সপ্তাহ বলছি বলি এই দেখো বাচ্চাটা হয়েছে বড় ওই কাপড় চোপড়ে পাদলা পায়খানা পেশাব করছে আর কাপড় কিনে দাও না ও বাবা কাপড় কিনে দে আর বেলানি যদি বলি এই দেখো একটা বাচ্চা দাও না বাবা এক মাস সময় দেবেন বমর শুরু

খাসির মাংস খায় যেটা করিমিত কথা বলে তো বাবা শিবের কাছে আমি কেঁদে কেঁদে বলেছিলাম হে বাবা শিব এমন একটা স্বামী দাও যেন জীবনে শান্তি পাই আর এমন একটা স্বামী দিয়েছে জীবনটা কয় লাগে। আচ্ছা ইয়ং মেরা বাবার মাথায় জল ঢালতে যায় ভালো স্বামী পাবে আচ্ছা আচ্ছা বিয়েলা মেরা কেন বাবার মাথায় জল ঢালতে যায় ও মুখ পড়া এটাও জানো না বিয়েলা মেরা বাবা শিবের মাথায় জল দেয় এই কারণে গিয়েওয়ালে হে বাবা শিব আচ্ছা তুমি যেমন গাঁজা মদ খেয়ে পাহাড় পর্বতে পড়ে থাকো আচ্ছা মা তোমার রেখে দিয়ে যেখানে সেখানে চলে যা আচ্ছা তুমি মার খোঁজ রাখো না ঠিক ওই রকম একটা আমার স্বামী দেখে দাও আমার স্বামী থাকতে আরো চার জনের সঙ্গে ফস্তি নষ্টি করবো সে জানো না খুঁজে যায় না ওরা বাবার কাছে নালি ছাড়াতে চায় কিসার নালি বলে বাবা কি মাল চাইলে আবার কি মাল দিলে মানে মদ খেয়ে উদম মাল শোনো একটা কথা বলি তুমি আমার স্বামী স্বামীস্থি ঝগড়া কোলে সংসারে লোকে থাকে না আজকাল এটা মিউচুয়াল হয় আন্ডারস্ট্যান্ডিং আচ্ছা তুমি বলো তোমার সঙ্গে আমার স্কুল জীবনে স্কুল জীবনে কলেজ জীবনে প্রেম হয়েছিল কি কথা ছিল কি ছিল যে দুজনে সারা জীবনে প্রেম করব জীবনে বিয়ে করব না তুমি আমার কথা না মেনে আমার জোর করে বিয়ে করলে আমি মেনে নিয়েছি বিয়ে যদি করলে বাচ্চা হলো কেন এটা ভগবান দিচ্ছে আমি কি করব দাদা हां আশা ছিল স্বপ্ন ছিল ছিল ভালোবাসা আর সব শেষ করছে এই কাল দেখো তুমি যখন বাচ্চা দিয়েছো তুমি বাচ্চার বাবা আমি বাচ্চার মা আমি বাচ্চার মা হলেও বাচ্চার দায়িত্ব আমি নিতে পারবো না কারণ আমার কচি বয়স আমার ফিগার নষ্ট হয়ে যাবে তোমার বাচ্চা তোমা দিয়েছি আজ থেকে দায়িত্বটা তোমার ছি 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 রে ছি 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 রে ননি ছি আমার মনকে চিনি চিনি দেখি হে যে শালা বাচ্চা সামনে ধরে বললাম মনকে চিনলি ধনকে চিনলি ধনকে চিনলি কানেই দিছি কথা বলি শোনো আমার দাদারা আছে হ্যাঁ আর এখানে বৌদিরা আছে আচ্ছা সবার সামনে আমি দাদিয়ে কথা দিলাম যদি না দুদিন খহার কথা বলে দুদিন তোমার দিতে অন ওইটা আমি দেবিয়ে বাবা ও দিতে পারবে না আটকা দা পুলিশরে এই ভাইচা প্যান্টে পায়খানা করে ফেলে আমি জিপ দিয়ে এই হাতে পয়সা কর দেব আমাচলে যাইনি ওরে কত আর বোঝাবি রে কাকা ওই ধরে তো জীবনটা বাঁচাশন শালা বউটা যেন ধান ভেনে ভেনে গেল দাদা চিন্তা করো শুধু অল্প বয়সে বাচ্চাই তাই বউ রাগ করে বাপের বাড়ি চলে গেল কত মেয়ে ঠাউর কাছে মাছ কথা বাচ্চা হচ্ছে না আর যাদের বাচ্চা হচ্ছে তারা বাচ্চা মর্ম বোঝে না এবার তুই কাঁধ তোর নৌকুতে গিট্টি মেরে দেবো এই এই তাই মনে না ঝাড়া মার মারবে একবার ওই পাগলা হয়ে যাবো না শুধু কি মারা ছেলে মানুষ করতে পারে বাবারা ছেলে মানুষ করতে পারে না পারে কি না দেখে দেবো ননতি দুদুন খাতে দেখি তা বাকি কাজটা আমি নিজেই দেখে নিচ্ছি বন্ধু ও বন্ধু ভালো তো আছি কোলেও টাকি এটা আমার ননু এক বছর আগে আমার হলো ও বন্ধু তোমার কি কর হবে তোমার তো পজিশন খারাপ এই যে মাথা ঠিক না বয়ের হয়েছে তা সেই কথা বলো তুমি এমন ভাবে বলছো তুমি ওইভাবে কোলে নে আর বসে আছো কেন দুদুন খাচ্ছি তো আরে বাবা তুমি কি কর দুদুন খাবে তোমার কি সেই কল আছে সেই কল নি না কল বুই দেব না না সেই কল নি না কলটা একবার দেখে নাও বাবারে মম মম সত্যি বন্ধুর কায়দা আছে মাইরি আমার এই বন্ধু ছোটবেলা যেমন ছিল বড় হয়ে ঠিক তেমন আছে তাহলে গল্প করলাম এসো বসো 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 বন্ধু হ্যাঁ তুমি নন দুদুন খাচ্ছ আর বন্ধুনি কোথায় তো বন্ধুনি কাঁচা কাঁচি বই বাঞ্চাবরা কাজে বাবে ভাই বলে ঘুরে আসে ভালো হয়েছে বন্ধু যে জন্য এসেছিলাম বলো জানো বন্ধু আমি তো মাল তুলিছি কি আছে তুই পুকুর থেকে গুয়ার কেল তুলেছো বাবু আমি তো ফেসবুকে প্রেম করে বিয়ে করি তাকে আমার নিমন্ত্রণ করলে না দেখো বন্ধু ওই কারণে তোমার বাড়িতে আসা আচ্ছা কাল ভাত আমাদের বউ ভাত তোমাদের স্বর্গের নেমন্ত্রণ সালা বড় ডেঙ্গের মৃতকা খাইয়া স্বর্গে এই না না তার সর্বের না তার সর্বে यार की करछ यार की करछ বন্ধু বந்து यार की করলাম করে বন্ধু একটা কথা বলি বলো বন্ধু শুয় সাক্ষাৎ হলো চলে যাচ্ছি বন্ধু না তুমি পরশুদিন আমার বাড়িতে যাওয়ার চাই ও বন্ধু বলো পরশুদিন বহু ভাত তোমার সামনে বসে বসে কথা দিলাম ঠিক আছে তো বন্নি নিয়ে সিও তোমার বাড়ি হাজির হয়ে যাবে আবার কি হলো ও বন্ধু হ্যাঁ বন্ধুর সাথে দেখা হলো না হ্যাঁ বন্ধুর নামটা একটু বললে ভালো হতো না তোমার বন্ধুর নাম হ্যাঁ হ্যাঁ কেন বসে মুতি কি হয়েছে হেই না বসু মতি ওরা দাঁড়িয়ে মুদলে ভালো হতো শালা আমার থেকে আরো চারি বলে দাঁড়িয়ে মুতি চিন্তা করো ওদিকে বন্দি সে কথা বউ নে বৌ মা তো বৌ মার আছে রাগ করে বাবরে ভাই চলে গেছে আর এদিকে ছেলেটাই ও কেঁদে কেঁদে পাগলা হয়ে যাচ্ছে ওরে শোনা হাসছে জেনে রাখ আমি তোর বাবা আমি তোর মা তোর হাসিতে আমি হাসি তোরটা খেতে এ আদা দেখি তোর হাসিতে এ আমি হাসি তোরটা খেতে

আমি তোমাকে ভালোবাসি সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি ছেড়ে চলে এসে শান্তি পেয়েছে বাবা আমি না দিলে তুই না যাবি হ্যাঁ তুমি না দিলে আমি না যাবো আমি হাগলে তুই হাগবি হ্যাঁ সব কালকে তো সময় এই না তোমার বলিনি বাবা এই এত বড় বাড়ি এই রং করা ঝাড় বাতি লাগানো পাথর বসানো এই বাড়িতে তোমার তুমি থাকো কে থাকে আমি থাকি না কে আমার চারটা কুকু থাকে ও বাবা গুলু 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 দাদা দেখে দেখে আচ্ছা মালের সঙ্গে লাইন করি হ্যাঁ আমার ভাগও ফিরে গেছে মাই দিদা সত্যি কেন তোমার সঙ্গে বিয়ে হয় না খুব আনন্দ পাচ্ছি দেখো আনন্দটা দিলাম করে আচ্ছা আচ্ছা সব তো তেলাপ এর পর তো ঢেউ তরঙ্গ হবে সেটা কি তুমি আমার বুঝতে পারলে না না এই তোমার আমার আজকে বহু ভাত হয়ে যাচ্ছে আচ্ছা কালকে দুজনে পুরীতে হানিমুনে যাব পুরি হ্যাঁ তুমি ঢের ভরে ভেসে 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 আসবে হ্যাঁ আমি ছোট ছোট বাংলা প্যাক করে আর তোমার গালে দেব আর ওই বাংলা মদ খেয়ে গাল ভোটকে পড়ে থাকবো দেখো শুধু গাল ভটকে পড়ে থাকলে হবে না তুমি আর আমি বালির উপরে গোড়া গড়ি দেব না বাবা বালি শুয়ে গোর খাবো না কেন দেখো ওই জায়গাটা ওই ওই পুরীর মতো জায়গা ও জায়গা কার কেনা কে জানে এখন মদকে শুয়ে গোর খাবো আর মানুষ মুখে নাতি মে তুলে দেবে কি হয়েছে আমার সামনে তোমার মুখে লাতি মার হ্যাঁ দেখো তুমি হয়তো জানো না তোমাকে আমি বলিনি আচ্ছা ওই পুরীতে বালির চড়ে সাতান্ন বিঘে জায়গা শুধু আমার কেনা আছে বাবাই ভাগলা হয়ে দাদা গল্প শুনেছো যে পুরিতে মানুষ ঘুরতে যায় ওই পুরি চরে না কি 97 কে জায়গা কেন আচ্ছা আচ্ছা দেখে দেখে আচ্চামালষের লাইন করি যে আর ভাগো ফিরে এসে সত্যিকার বাবা তুমি মানুই না সকলে বলে তুমি শাকхать জানো এই কি হয়েছে এই না ভগবান ভগবান আমার বলা ভুল হয়েছে আর আছে তুমি রাকেশর নাম শুনো তুমি শুনো বাবা ওকে চাঁদে কে পাঠিয়েছিল কে প্রথম পাঠিয়েছে ওদা গল্প শুনেছো রীতি রশনে বাবা না গিয়ে চাঁদে পাড়িয়েছি এই দেখো আটটা কথা বলি শোনো বলো আজকের বৌভাত হয়ে যা তুমি আমি সুর্জে চলে যাব সেখানে গিয়ে মুকপুরি আর ঘরে ফিরবো দেখো বেকার সুর্জে গিয়ে লাভ আচ্ছা তুমি আর আমি সারা পৃথিবী শুধু পায়তাড়ি করো দেখো গল্পন হয়ে গেল হ্যাঁ আজকের আমাদের বৌভাত এই বৌভাতে তোমার বন্ধু-বান্ধবেলে আমি যে তোমার বউ আমার সঙ্গে পরিচয়টা ঠিকমতো করাবে হাই বন্ধু হাই হ্যালো হ্যালো আমার বউ ভাতে খাও বলে তিন চার দিক কিছু খাইনি বুঝলে আর পেটে শুধু সাবান দিচ্ছি আর তুমি বলেছিলে বন্ধিনী আনার জন্য দেখো তোমার বন্ধু নিয়ে চলে এসেছি দেখো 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 হাই বন্ধু হাই ইউ ও মাই সাইকেল এর টিউ এই এটা কি ইংরাজি রে এই না না হাওয়া দিলে ফুলবে হাওয়া দিলে ফুলবে না না ফোলাও ফোলাও ও বন্ধু বাবা এইটা তোমার বউ হ্যাঁ দেখে মনে হয় ভালো মেয়ে গো তো বড় বংশের মেয়ে তো বড় মেয়ে তো তা মনে হয় আমার দেখে লজ্জা পাজবে পরিচয় করিয়ে দিলে না কি গো হ্যাঁ তুই দিরা খুব বলছিলি তোমার বন্ধু বন্ধু আসবে না আমার বন্ধু এসেছে আলাপটা সেরে নাও ওদা আলা তো সার্বও এর যা হাইফাই টটাস আর এ যা বড় লোক এখানে বাংলায় কথা বলে কোনো মান থাকবে না যা বলতে হবে ইংলিশ তো বলতে হবে কিন্তু মা দিদা আমি স্কুলে খুব একটা জানি না লেখা বড় ভালো শিখিনি কি করে বলি বড় দিন যায় হোক পারি না পারি হালকা করে বলে আর পাইলে চলে যায় ইউ আর নট ডিলাইড ও সাবা আই কেরু আর মুগের ফেসো এ বাবা জি সাই 11 সাই 25 বন্ধু বন্ধু ভালো নিব কত জায়গায় তোকে কেছি বন্ধুর বাড়ি এসে তোকে দেখা পেয়েছি ঘরে দুধের বা দেখা

আমি সারা গ্রামময় খুঁজে পাগলা যা বন্ধুর বাড়িরে যে লুকিয়ে আছে ঝাড়া মার মারবে একবার জানি যে তা তুই এখানে আছিস আগে থেকে বলবি তো তাহলে কচি যন্ত্রটা আনতাম না ও বন্ধু কাকা বন্ধু কাকা আমি তোর কা কচি কা ও বন্ধু যে কা বন্ধু কা আমি তো বাবার বড় ভাই না তোমার মনে কোথায় ফুল হচ্ছে হ্যাঁ তোমার বউ তো ওইটা যা তুমি আমার হাত ধরে টানছো কেন এই দেখ কার্তিক মাসের কুকুরের মতো গাউ নিজের মালছে না। এ তোমার বন্ধু হাত ধরে কিছু বলবে না দেখো বন্ধু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে আমি কি তোমার কচি মাল ধরে টেনেছি তুমি আমার মাল ধরে খেঁচাখাচি করছো আচ্ছা দিদি তো কাকা কিছু নেই তুই বাচ্চা কেন মরে যাচ্ছে তুই ইঞ্জা করছিস এই দেখ তোর মুখে নাতি মার একদম দিদি বল যেখান থেকে এসছি ফিরে চলে যা ও বন্ধু কি তো ভালো খেলোয়াড় তৈরি হয় জানো যে বল বন্ধু খেলে খেলে বেলাটা আর সেই বলে নোক চাড়ি মেলার হা

দেখো বন্ধু উল্টো কথা বলুন কেন তুমি আমার ব্যাটিং এ উঠতে দেছো তুমি নিচে থেকে পা ধরে খেঁচে আছো আমারই শখের পায়রা বন্ধু দেখো ওরা আমারই শখের পায়রা বন্ধু দেখো ওরা ও আমি বলবো কা অন্য গাড়ি পাশে যা ও আমি বলবো কা অন্য গাড়ি পাশে যা ফেসবুকে চাদিন করে হাই ব্যাটিং বলাছে সাধারণ কথা বলবে আমারই শখের পায়রা বন্ধু দেখো ওরা আমারই শখের পায়রা ও দা ও পায়রা কিনেছে হ্যাঁ তাহলে ওর পায়রা

ও আমার বেশা বলছে দাদা বেসা কথার মানুষ জানে জানে বেশা খানের মাটি না হলে দুর্গাপুজো হয় না বেসাখানের মাটি না হলে রোড টানা হয় না আর ও আমার বেশা বলতে বেশা

সেখানে অনেক ভালো হয় আমার মেয়ে দেখিনি তোমার টাকাই আমার কেন রেপি বুঝিস না পরে পরে স্বাদ বেশি বাসি দিদি হয়

নিজের ক্যারেক্টার ঠিক কর এক কথা মনে রাখবি মানে লস তো সামথিং লস আর ক্যারেক্টার লস তো অলস ও বাবা ওবিন্নাদের ভাই ইন্দ্রনাথ আছে ওর গত খুলে পথ এই দা নিজের গানটা বাড়ি গিয়ে বই পড়ে উপলব্ধি কর কি গো ওইটা তোমার বোন হেই না হ্যাঁ হেই না ওটা আমার বোন নয় বোনের মতো তাহলে কাকে হেই না বাবা আমি আমার স্বামীর মতো শুকর মারি ও আমার কেও না ওয়ান গড় বলছি ওটা আমার দেখো কেন ডাকে বলে তো ওটা আমার স্বামী নয় কি দেখছো আমার সব ঠিক আছে ও আমার কেউ নয় ও আমার স্বামী হবে কেন ওই ওর সঙ্গে চার পাঁচ বছর একসাথে সংসার করছিল ও বাবা এই কি বিছির মেছেলে দাদা কি বলে ফেসবুকে যখন প্রেম করি এক ছেলের মা বলে আই ধরতে পারি না সে রিফাইন্ড তেল মেরে সমান কর দিয়েছে আরে না আরে এটা আমার বউ তো আমার বন্ধুনি শালা কোথায় ঘা মেরেছি বলো তুমি শালা ফিউজ তার হাত দিয়েছে একটা কথা বলি শুনো বলো বৌজন পেগ যা টেনশন নেই ও বন্ধু এই এত বড় বাড়ি তোমার দের বাবু এ তো আমি ভাড়াই নিছি বাবা ভ্যান চালিয়ে ভালো টাকা ইনকাম করেছো তো এত বড় বাড়ি তুমি ভাড়ায় নেছো মায়ের বন্ধু তোমার কাছে মিথ্যা কথা বলবো না এখন টোটো জ্বালায় ভ্যানে মোটে ইনকাম নেই তবে আমার সেই পোনা মাছের পুকুর আর বাস্তু বাড়ি তো বন্ধক দিছি কালকে তো হ্যাঁ তোর কিছু হেই না নিশ হ্যাঁ মা কালে আমার কিছু নেই মাইরি এ বাবা বিরাট বিতালে পড়ে গেল গেলি হ্যাঁ

দুজনে মিলে অপমান এখানে আর থাকা যাবে না কেন টাকা তো সব জলে ফেলে দিছি। তবে বন্ধু মনে বড় আশা আচ্ছা যদি কোনোদিন সুযোগ পায় বন্ধু নির একবার চাঁদে তুলু হে কাঁধে করতে কাঁধে করে চাঁদে চলে গেল শালা বড় ডেংরা না দেবা টিভি খুলে একটা সংবাদ পেপার খুলে একটা সংবাদ দেব মোবাইলে ফেসবুক খুলে একটা সংবাদ সংবাদটা কি বলতো দেব তিন চার ছেলে করে মা তারা ঘরে ছোট ছোট বাচ্চা রেখে দেয় ইয়ং ছেলে হাত ধরে নিয়ে চলে যাচ্ছে আই চুপ কর আই কি চাই আই মিচি মিছি মিছি করিস হ্যাঁ ইয়া বনি সে এনজয় করতে আইছে যায় রে চুপ কর আই তো মিচি মিছি করিস দেখো কাউকে বলার দরকার নেই আমার দাদারা শুনলে আমাকে খারাপ ভাববে ঘরে বাচ্চা কেটে মারে যাচ্ছে চলো সময় নষ্ট না করে বাচ্চার কাজ দিদি কি হয়েছে তো তার না কেন আমাদের গুড্ডু গুড্ডু আমাদের গুড্ডু চলে পিঠে মারা গেছে

একটা সব সময় মাথা রাখবে তোমার তো মেয়েরা না বাচ্চা হয়তো জন্ম দিতে পারে এই প্রগীতে মা হতে পারে না তোমাদের মেয়েরা হামশায় বাচ্চা জন্ম দেবে ভগিতে মা হতে পারবে না মা কত অর্থাৎ জানো মা হলো জীবনের শুরু মা হলো জীবনের শুরু এই পৃথিবীতে মা ছাড়া আপনার কেউ হয় না কোনো দিন মা হতে পারবে মা হতে পারবে না তুই মা রা তুই তোমার জন্য খোকা খোখা কি চিলে তুলে চলে গেছে চুলে খোখা কোক আজ্ঞে আবিজ তোর বাবা রে ওকে রক্ত দিয়ে আমি তোকে মানুষ করে যাব তুমি টাইনি হাতে কবি করে তুলে দেব না এই আমাকে বাবা বলে ডাক না এই কোক আমি চাই তুই কিছু হতে পারেনা ইয়া ওকে বাবা বলে ডাকলা এই কোক আমাকে বাবা বলে ডাকলা এই বাবা বলে রাগ না সবাই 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 চুপ করো খোকা আছে তোমরা কথা বললে না আমার খোকার ঘুমটা ভেঙে যাবে আমি আমার খোকার সাথে অনলাইন কাজ করেছি আমি আমি পাপ কাজ করেছি আমি আমার খোকাকে ভালোবাসি নি ওকে আমি বুকে করে নিই নি ওকে আমি আদর নি আমি ফিরে যাবো আমি আমার খোকার কাছে ফিরে যাবো খোকা চলবে প্রতি ভিঙে গেল ভোলা মে যা ভিঙে গেলো ভোলা মে যা কত আশা ছিল ওই জীবা কত আশা ছিল এই জীবনে হাই কি পেলাম আজ প্রতিটা